জনসম্মুখে একটা মানে মেয়ে মেয়ে ছাত্রীদের গায়ে কিভাবে তারা হাত দেয়, এটা কিভাবে সম্ভব? আর পুলিশ প্রশাসন দাঁড়ায় দাঁড়ায় আঙ্গুল চুষতেছে, তারা দেখতেছে। তারা তো তখন প্রোটেক্ট করে নাই, এখন কিসের জন্য আমাদের রাস্তা আটকায় দাঁড়াইছে, এখন কেন প্রোটেক্ট করতেছে? তাহলে আমরা কি ধরবো এই দেশকে আসলেই স্বাধীন? এই দেশকে স্বাধীন দেশ? হ্যাঁ, আমরা কি আসলেই স্বাধীন Bangladesh এ বসবাস করছি? হ্যাঁ, একাত্তর সালে কি আসলেই দেশ স্বাধীন হয়েছিল, না এখন আবার নতুন করে দেশ স্বাধীন করতে হবে? কোনটা?
আমরা বিকেল তিনটায় আমাদের কেন্দ্রীয় কর্মসূচি যেটা ঘোষণা করার কথা ছিল, সেই কর্মসূচিতে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য বিভিন্ন জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে টোকাইদেরকে ভাড়া করে এনে আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, আমাদের উপর হামলা করবে, সেই হামলা প্রটেক্ট করবে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু তারা না করে তারা টোকাইদেরকে উস্কিয়ে দিয়ে আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে নিশ্চুপ সম্পূর্ণভাবে।
প্রশাসন আসলেই কি করতেছে? সরকারের তরফ থেকে পাঠানো প্রশাসন এবং ছাত্রলীগ বনাম কতগুলা ভাড়াটিয়া টোকাই বস্তি থেকে উঠাই নিয়ে আসছে, নেশাখোর। এরা হচ্ছে কিভাবে স্টুডেন্টদের গায়ে, এদের সাহস হয় কিভাবে পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া?
এই বিশ্ববিদ্যালয় যদি না থাকতো এই Bangladesh স্বাধীন হতো না। আপনারা জানেন বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযোদ্ধা ছাত্ররাই কিন্তু যুদ্ধ করেছে এবং ভাষা আন্দোলন ফিরিয়ে এনেছে। সুতরাং সেই জায়গায় আজকে একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় কিভাবে পুলিশ ঢুকে? Bangladesh যেরকম একটা স্বাধীন দেশ, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, সেটা সাংবিধানিক অধিকার। তো সেই জায়গায় বিসি স্যারের অনুমতি না নিয়ে কিভাবে পুলিশ ঢুকে? তাহলে আমরা ধরে নেব বিসি স্যার এবং পুলিশ একসাথ হয়ে ছাত্রদের উপর হামলা করছে করাচ্ছে, এটা আমরা ধরে নেব। আজকে তিন দিন একটা কমেন্টস পর্যন্ত মাকসুদ কামাল স্যার বলে নাই যে আমার ছাত্ররা এটা, মানে তিনি তো একটা কথা বলতে পারতো অভিভাবকের জায়গা থেকে। আজকে তিনি নিচ্ছুপ, তিনার ক্যাম্পাসে টোকাইরা মহড়া দিচ্ছে, বহিরাগতরা মহড়া দিচ্ছে, সন্ত্রাসীরা মহড়া দিচ্ছে। আমার একটাই প্রশ্ন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, এই বিশ্ববিদ্যালয় কি টোকাই এবং সন্ত্রাসীদের জায়গা? তাহলে আমাদের সকলের ছাত্রত্ব বাতিল করে আপনারা চলে যান, আমরাও চলে যাই। এই বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দিবে, বিশ্ববিদ্যালয় সন্ত্রাসীরা মহড়া দিবে, আমাদের লেখাপড়ার কোনো দরকার নাই। আমরা কি করতে এসেছি ক্যাম্পাসে? কোটা না মেধা, আমাদের স্লোগানটা হচ্ছে মেধা। তো সেখানে আমরা পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাচ্ছি যে Bangladesh এর আমলাতান্ত্রিক যে প্রশাসন, আজকে দেখুন প্রতিটা জায়গায় যেভাবে দুর্নীতি হচ্ছে, কেন হচ্ছে? কোটার কারণে হচ্ছে, অযোগ্য লোককে যোগ্য জায়গায় বসানোর জন্য এই ঘটনাগুলো ঘটতেছে। তো সেই জায়গায় আমরা বলবো হামলা করে এই আন্দোলন কখনোই বন্ধ করা যাবে না। যদি স্বাধীনতার ইতিহাস সত্য হয়, বায়ান্নর ইতিহাস সত্য হয়, ছেষট্টির শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযোদ্ধা যদি সত্য হয়, তাহলে শিক্ষার্থীদের এই আন্দোলনও সত্য।
Bangladesh এ ছাত্রলীগের সভাপতি যে দেখে নিবে বলছে, সে হতে পারে সরকারের পালিত চামচা, বাট আমরা না। আমরা মা বাবার টাকায় এখানে ঢাকায় আসছি পড়াশোনা করতে। এখানে আমাদের এখানে শত শত ভাই বোন দেখছেন, আমরা সবাই এক একজন এক এক জেলা থেকে আসছি, এক এক ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে পড়াশোনা করতে আসছি।
আজকে দেখেন এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন না, এটা সারা Bangladesh এ এখন একটা জাতীয় স্লোগান হয়ে গেছে কোটা না মেধা। সুতরাং এটা তো আমাদের আন্দোলন না, এটা সারা Bangladesh এর একটা জাতীয় আন্দোলন।